রবিউল আউয়াল, রবিউল শব্দের অর্থ হচ্ছে বসন্ত। রবিউল আউয়াল মানে প্রথম বসন্ত। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনের কারণে মুমিনের হৃদয়ে ইমানের বসন্ত আসে। সবাই বলো সুবহানাল্লাহ। কাফের, বেদুইন, মুশরিক, নবী বিদ্বেষীদের অন্তরে কম্পনের সৃষ্টি হয়, মুমিনের ঈমান জাগ্রত হয়, মুমিনের কলবে রাসূলুল্লাহর মহাব্বত বৃদ্ধি পায়, মুমিন ঈমানের উপরে আরও বেশি মজবুত হয়। সবাই বলো সুবহানাল্লাহ। এটা সেই মাস রবিউল আউয়াল শরীফের মাস। আমরা আছি বিতর্কের মধ্যে, কাজে নাই, হ্যাঁ, জায়েজ না জায়েজের বিষয়ে, ওটার বিষয়ে, এটার বিষয়ে একদম মতানৈক্যে বিতর্কে মশগুল হয়ে গেছি আমরা। সবাই বলুন নাউজুবিল্লাহ। কুল কায়নাতের মধ্যে রসুলুল্লাহর কারণে আমরা কোরআন পেয়েছি, রসুলের কারণে আমরা দিন পেয়েছি, রসুলের কারণে আইয়ামে জাহেলিয়াত বিদূরিত হয়ে শান্তির সমাজ বিনির্মাণ হয়েছে, সব রসুলের কারণে। তো সেই রসুল তশরিফ এনেছেন ওই দিন, ওই রাত, ওই মুহূর্ত। আইম্মায়ে কেরামের মতে দুনিয়াতে এমন আর দামি সময়, দামি দিন, দামি মুহূর্ত হতে পারে না। সবাই বলো সুবহানাল্লাহ। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, অসংখ্য আইম্মায়ে কেরাম, ইমামে কাস্তুলানি রহমতুল্লাহ আলাইহি এবং কওমি ঘরানার একজন স্কলার যিনি এখনও আছেন, পাকিস্তানের বিচারপতি ছিলেন তকি উসমানী সাহেব, তিনিও এক বক্তব্যে বলেছেন, যেই মুহূর্তে, যে দিনে, যে সময়ে রসুলের বিলাদত হয়েছে, তশরিফ আওয়ারি হয়েছে, এটার চেয়ে বড়, এটার চেয়ে আজিম, এটার চেয়ে মহান আর মুহূর্ত দিন হতে পারে না। সবাই বলো সুবহানাল্লাহ। আমাদেরকে মানার বোঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে আল্লাহ পাক ইরশাদ করেন, وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد। ঈসা আলাইহিস সালামের সেই কথা আল্লাহ কোরআনে কোট করে বললেন। আল্লাহ পাক বললেন, ঈসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে বলল, হে বনি ইসরায়েলরা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, নিশ্চয় আমি আল্লাহর রসুল তোমাদের মধ্যে, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আর আমি আমাদের পূর্ববর্তী যে কিতাব তৌরাতের সত্যায়নকারী, ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, এবং আমি সুসংবাদ দানকারী, বিরাসূলিন, এমন এক রসুলের, ইয়াতি, আতা ইয়াতি মানি আসবেন, যিনি আসবেন, মিন বা'দি ইসমুহু, আমার পরে, ইসমুহু আহমদ, তার নাম আহমদ হবে। সবাই বলুন সুবহানাল্লাহ। আমি এমন একজন রসুলের শুভ সংবাদ দানকারী যিনি আমার পরে আসবেন, তার নাম হবে আহমদ। সবাই বলুন সুবহানাল্লাহ। ফালাম্মা জাআহুম, অতঃপর যখন তাদের কাছে তিনি তশরিফ আনবেন, বিল বাইয়িনাত, সুস্পষ্ট প্রমাণ নিয়ে, দলিল নিয়ে, কিতাব নিয়ে, ক্বালু, তারা বলবে, হাদা সিহরুম মুবিন, এটা সুস্পষ্ট জাদু। সবাই বলুন নাউজুবিল্লাহ। কাফেররা, রসুল বিদ্বেষীরা কোরআনকে, রসুল পাকের বাণীকে, রসুলকে বিদ্রুপ করত অনেকগুলা দিয়ে। তার মধ্যে একটা ছিল, তারা কথায় কথায় রসুল পাককে জাদুকর বলতো, রসুল পাকের সমস্ত কিছুকে জাদু হিসাবে সাব্যস্ত করার চেষ্টা করত। সবাই বলুন নাউজুবিল্লাহ। ঈসা আলাইহিস সালামের এই আয়াতের তাফসিরে একটা তাফসির হচ্ছে, ঈসা আলাইহিস সালাম সব নবীরা আমার নবী আসবেন সে কথা বলেছেন, রসুলের বেলাদত হবে, শুভাগমন হবে সে কথা সব নবীরা বলেছেন, শ্রেষ্ঠ একজন নবী আসবেন সে কথা সব নবীরা বলেছেন। সর্বশেষ ঈসা আলাইহিস সালাম বলেছেন যে আমি আমার পরেই যিনি রসুল আসবেন, শ্রেষ্ঠ রসুল, তিনা তিনি যে তশরিফ আনবেন সেটার শুভ সংবাদ দানকারী। সবাই বলো সুবহান।
এই কারণে ঈসা আলাইহিস সালাম আবার যখন জমিনে তশরিফ আনবেন কিয়ামতের আগে, তিনি আবার ইন্তেকাল করবেন, রসুলুল্লাহর রওজা শরীফে একজনের জন্য জায়গা খালি আছে, সেখানেই ঈসা আলাইহিস সালামকে দাফন করা হবে। সবাই বলো সুবহানাল্লাহ। তার মানে এটা মিলাদুন নবীর কথা যে বলেছেন সেটার বরকত। সবাই বলুন সুবহানাল্লাহ। রসুলের জন্ম হবে, মিলাদ মানে জন্ম, মিলাদ মানে জন্ম, রসুলের জন্ম হবে, বেলাদত হবে। রসুলে পাক সব কিছু অতুলনীয়, সেই জন্য আমরা জন্ম না বলে মিলাদ বলি, মিলাদ শরীফ বলি, বেলাদত শরীফ বলি, মৌলুদ শরীফ বলি, যেন সাধারণের সাথে এই শব্দগুলা মিশে না যায়, সাধারণের সাথে এই শব্দগুলা মিশে না যায়, সেই জন্য আমরা মিলাদ শরীফ বলি, মিলাদুন নবী বলি, ঈদে মিলাদুন নবী বলি, বেলাদত শরীফ বলি। ঈসা আলাইহিস সালামের বেলাদতের শুভ সংবাদ দেওয়ার কারণে আমার নবীর পাশেই ঈসা আলাইহিস সালামের জায়গা আছে। সবাই বলুন সুবহানাল্লাহ। عن أنس قال قال رسول الله صلى الله عليه وسلم أنا أول الناس خروجا إذا بعثوا وأنا قائدهم إذا وفدوا وأنا خطيبهم إذا أنصتوا وأنا مستشفعهم إذا حبسوا وأنا مبشرهم إذا أئسوا. الكرامة والمفاتيح يومئذ بيدي ولواء الحمد يومئذ بيدي وأنا أكرم ولد آدم على ربي يطوف علي ألف خادم كأنهم بيض مكنون أو لؤلؤ منثور. আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আনা আউয়ালুন নাসি খুরুজান বুইসু, আমি প্রথম ব্যক্তি কিয়ামতে কবর থেকে যারা বের হবে, বের হওয়ার ক্ষেত্রে সবার আগে আমি বের হব। সবাই বলো সুবহানাল্লাহ। ওয়া আনা কাইদুহুম ইযা ওয়াফাদু, আর আমি এমন ব্যক্তি, মানুষ যখন দলে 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 ময়দানে মাহশরে উপস্থিত হবে, আমি সেখানে সকলের নেতৃত্ব দানকারী হব। সবাই বলো সুবহানাল্লাহ। ওয়া আনা খতিবুহুম ইযা আনসাতু, আমি মাত্র খতিব হব কিয়ামতের ময়দানে সকলের জবান যখন বন্ধ থাকবে, সকলের মুখ যখন বন্ধ থাকবে, ফেরেশতা পর্যন্ত কথা বলবে না, তখন আমি নবী খতিব হব, বক্তা হব, আমি কথা বলবো। সবাই বলো সুবহানাল্লাহ। ওয়া আনা মুস্তাশফিউহুম ইযা হুবিসু, সব মানুষ যখন হিসাবে ব্যস্ত থাকবে, হিসাব দিতে ব্যস্ত থাকবে, হিসাবে ব্যস্ত থাকবে, আমি নবী তখন সুপারিশকারী হব। সবাই বলো সুবহানাল্লাহ। ওয়া আনা মুবাশশিরুহুম ইযা আইসু, সব মানুষ যখন পেরেশান থাকবে, পেরেশান থাকবে, আমি নবী তখন শুভ সংবাদ দানকারী হব। সবাই বলো সুবহানাল্লাহ। আল কারামাতু ওয়াল মাফাতিহু ইয়াউমাইযিন বিয়াদি, সেদিন কারামত, ফজিলত, চাবিসমূহ, নিয়ামতের চাবি আমার হাতে থাকবে। সবাই বলো সুবহানাল্লাহ। ওয়ালিওয়াউল হামদি ইয়াউমাইযিন বিয়াদি, সেদিন প্রশংসার পতাকা লিওয়ায়ে হামদ আমার হাতে থাকবে। সবাই বলো সুবহানাল্লাহ। ওয়া আনা আকরামু উলদি আদম আলা রাব্বি, আমি আদম সন্তানদের মাঝে সবচেয়ে আকরাম, সবচেয়ে আশরাফ, সবার চেয়ে সম্মানের স্থান আমার হবে। সবাই বলো সুবহানাল্লাহ। ইয়াতুফু আলাইয়া আলফু খাদিমিন কাআন্নাহুম বাইদুম মাকনুনুন আও লু'লুম মানসুরুন, আমার চতুর্পাশে এক হাজার খাদিম থাকবে। সবাই বলো সুবহানাল্লাহ। মণিমুক্তার মতো তারা সেখানে জল জল করে জিলজিল করে আমার চতুর্পাশে দাঁড়িয়ে থাকবে। সবাই বলো সুবহানাল্লাহ। রাওয়াহু তিরমিজি, তিরমিজি শরীফে হাদিসে পাক আছে। নিয়ামতের চাবি আমার হাতে থাকবে। দুনিয়াতেও আল্লাহ নিয়ামতের চাবি রসুলকে দিয়েছেন। সবাই বলো সুবহানাল্লাহ। নিয়ামতের চাবি আল্লাহ রসুলে পাককে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেছেন ওয়াল্লাহু ইউতি ওয়া আনা কাসিমুন, আল্লাহ দেন আমি বন্টন করি। সবাই বলো সুবহানাল্লাহ। সূরা তওবার মধ্যে ষোলো নম্বর আয়াতে মনে হয়, যতটুকু আমার মনে পড়ে, একটি আয়াতে কারিমা আছে, তার মাঝে একটি অংশ হচ্ছে আগনাহুমুল্লাহু ওয়া রাসূলুহু, তাদেরকে আল্লাহ এবং রসুল ধনী করেছেন। সবাই বলো সুবহানাল্লাহ। আগনাহুমুল্লাহু ওয়া রাসূলুহু, তাদেরকে আল্লাহ এবং রসুল ধনী করেছেন। আল্লাহও করেছেন, রসুলও করেছেন। শিরিক হবে? তা আল্লাহ কি কোরআনে শিরিক শিখিয়েছেন? আল্লাহ বলছেন আগনাহুমুল্লাহু ওয়া রাসূলুহু। এখানে আরবি গ্রামারে বলে যে আল্লাহ ফাইল, ফাইল মানে কর্তা, ওয়া রাসূলুহু, রসুলু ফাইল, রসুলু কর্তা। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহও ধনী বানান, রসুলও ধনী বানান। আল্লাহ ধনী বানান, আল্লাহ তো নিজের থেকে, রসুল ধনী বানান আল্লাহ যে নিয়ামতের চাবি রসুলকে দিয়েছেন সেখান থেকে। সবাই বলো সুবহানাল্লাহ।
وعن أبي هريرة عن النبي صلى الله عليه وسلم قال فأكسى حلة من حلل الجنة ثم أقوم عن يمين العرش ليس أحد من الخلائق يقوم ذلك المقام غيري। আল্লাহর হাবিব বলল, কিয়ামতের ময়দান আমি জান্নাতি পোশাক পরে দাঁড়িয়ে থাকব আইয়ামিনিল আরশে, আরশের ডান পাশে একটি জায়গায়, লাইসা আহাদুন মিনাল খালায়েক ইয়াকুমু যালিকাল মাকাম গায়রি, আমি ছাড়া সেখানে আর কেউ যেতে পারবে না, সেই জায়গা আমার জন্য নির্ধারিত, সেখানে আমি দাঁড়িয়ে থাকবো। সবাই বলো সুবহানাল্লাহ। আমি ছাড়া সেই জায়গায় আর কেউ যেতে পারবে না, পারবে না সেখানে আর কেউ যেতে। وعنه عن النبي صلى الله عليه وسلم قال صلى الله لي الوسيلة। আল্লাহর হাবিব বললেন, তোমরা আল্লাহর কাছে আমার জন্য ওসিলা তালাশ করো। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ামাল ওসিলা, ইয়া রাসূলুল্লাহ সেটা কি ওসিলা, আপনার জন্য ওসিলা সেটা কি? ক্বালা আলা দারাজাতিন ফিল জান্নাহ লা ইয়ানালুহা ইল্লা রাজুলুন ওয়াহিদুন ওয়া আরজু আন আকুনা আনা হুয়া। সেটা হচ্ছে জান্নাতের সর্বোত্তম সর্বোচ্চ স্থান। সবাই বলো সুবহানাল্লাহ। লা ইয়ানালুহা ইল্লা রাজুলুন ওয়াহিদুন, যেখানে একজন ছাড়া আর কেউ যেতে পারবে না। ওয়া আরজু আন আকুনা আনা হুয়া, আর সেই ব্যক্তি হলাম আমি। জান্নাতের সর্বোত্তম স্থান যেখানে একজন ছাড়া কেউ যেতে পারবে না, সেটার জন্য তোমরা আল্লাহ আমার জন্য আল্লাহর কাছে ওসিলার কথা বলো। সবাই বলো সুবহানাল্লাহ। আমরা আজানের মোনাজাতে যেটা বলি সেটা, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়া والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وبعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد। বুখারী শরীফে ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা এটা নাই, অন্য হাদিসের কিতাবে আছে। এটা তো আমাদের জন্য। ওয়ারযুকনাটা কাদের জন্য? আমাদের জন্য। তো কারো কাছে না লাগলে না বললে অসুবিধা নাই। ওয়ারযুকনা মানে ওয়ারযুকনা, আল্লাহ আমাদেরকে দান করো, নসিব করো, শাফাআতাহু তার সুপারিশ, রসুলের সুপারিশ। তো কারো কাছে যদি না লাগে, মনে করো যে আমার যে এলম কালাম, আমার যে আমল নামা বিশাল হয়ে গেছে, আর সুপারিশ টুপারিশ লাগবে না, তো তিনি না বললেও কোনো অসুবিধা নাই। আমরা যারা গুনাহগার আমরা বলবো আমাদের লাগবে। আল্লাহ বলার তৌফিক দান করুক, আমিন।
وعن جبير بن مطعم قال قال رسول الله صلى الله عليه وسلم لي خمسة أسماء। আল্লাহর হাবিব বলল, আমার পাঁচটি এমন নাম আছে। আনা মুহাম্মাদুন, আমার নাম মুহাম্মদ, ওয়া আহমাদু, আমার নাম আহমদ, ওয়া আনাল মাহি, আমার নাম মাহি, বিদূরিতকারী, বিচ্ছিন্নকারী, আল্লাযী ইয়ামহুল্লাহু বিয়াল কুফরা, আল্লাহ আমার মাধ্যমে কুফরিকে নিশ্চিহ্ন করেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। ওয়া আনাল হাশিরু, আমার নাম হাশির। আমরা বলি যে হাসরের ময়দান। আমার নবী বলল আমার নাম হাশের, একত্রিতকারী। হাশের মানে একত্রিতকারী। ইউহশারুন নাসু আলা কদামাইয়া, কিয়ামতের ময়দানে আমি নবীর কদমে সবাই হাজির হবে, একত্রিত হবে। সবাই বলুন সুবহানাল্লাহ। ইউহশারুন নাসু আলা কদামাইয়া, আমি নবীর কদমে কিয়ামতের ময়দানে সবাই হাজির হবে। ওয়া আনাল আকিবু, আমি হলাম সর্বশেষ, সবার পরে আগমনকারী। সবাই বলো সুবহানাল্লাহ। হা মিম দাল, এই তিনটা হরফ আলহামদুলিল্লাহ বললে সেখানেও আছে, মুহাম্মাদুন বললে সেখানেও আছে, আহমাদুন বললে সেখানেও আছে। রসুল পাকের নামের সাথে আল্লাহর তারিফ করতে গেলেও যেমন এই হরফগুলো আছে, রসুলুল্লাহর নাম নিলে সেখানেও আছে। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কিভাবে আল্লাহর হাবিবকে মর্যাদা দিয়েছেন, কিভাবে ফজিলত দিয়েছেন, মানুষ চেষ্টা করলেও আলাদা করতে পারবে না। আমরা চেষ্টা করি আলাদা করার জন্য, বিভিন্ন ভাইয়েরা চেষ্টা করে আলাদা করার জন্য, কিন্তু আল্লাহ এমনভাবে দিয়েছেন পারবে না। সবাই বলো সুবহানাল্লাহ।